দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য নিয়ে আসলাম কিছু শর্ট সাজেশন। আজকে সারাংশ নিয়ে কথা বলবো। এক, আজকের দুনিয়াটা ডট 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 হবে না। দুই, বাল্যকাল হইতেই আমাদের শিক্ষার ড্যাশ ড্যাশ করে। তিন, জাতিকে শক্তিশালী শ্রেষ্ঠ ড্যাশ ড্যাশ হয়ে ওঠে। চার, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করিতে চাও ড্যাশ ড্যাশ সার্থক হইয়া উঠিবে। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী ড্যাশ ড্যাশ উন্নয়ন আনয়নে সক্ষম। নিন্দা না থাকিলে পৃথিবীর জীবনের কি গৌরব থাকিত? ছয়, শ্রমকে শ্রদ্ধার সাথে গ্রহণ করো, কালীধুলার ড্যাশ ড্যাশ সংসারের ধর্মক্ষেত্র। সাত, অভ্যাস ভয়ঙ্কর জিনিস ড্যাশ ড্যাশ হবে। আট, অতীতকে ভুলে যাও ড্যাশ ড্যাশ বাঁচতে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সারাংশগুলি।